الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত বন্ধুগণ, আজ আমরা জানব রমজানের রোজার গুরুত্ব ফজিলত সম্পর্কে। পবিত্র শাবান মাস শেষ পর্যায়ে চলে এসেছে, রমজানের আগমনী বার্তা যেন আমাদের কর্ণকুহরে শুনতে পাচ্ছি। সেই রমজানের রোজার গুরুত্ব ফজিলত নিয়ে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। রমজানের রোজা ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ। ইমান, নামাজ ও জাকাতের পরে রমজানের রোজার স্থান। রোজা আরবি শব্দ হল সাওম, যার আবিধানিক অর্থ হল বিরত থাকা। পরিভাষায় সাওম বলা হয়। প্রত্যেক সজ্ঞান বালেগ মুসলমান নর নারী সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে যাবতীয় পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকাকে রোজা বলে বা সাওম বলা হয়। সুতরাং রমজান মাসের চাঁদ উদিত হলে প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর উপর পূর্ণ রমজানের রোজা রাখা ফরজ। এ সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। এর অর্থ হলো, হে ইমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছে পূর্ববর্তীদের উপর, যেন তোমরা রমজানের রোজা রাখার মাধ্যমে মুত্তাকি হতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুমুহু। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এর মাস পাবে সে যেন অবশ্য অবশ্যই রোজা রাখে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা রাআইতুমুল হিলাল ফাসিয়ামু ওয়া ইজা রাআইতুম ফাফতারু ফাইন্নাল গাম্মা আলাইকুম ফাসুমু সালাসিনা ওয়া ফি রিওয়ায়াতিন সুমু লিরুইয়াতি ওয়াফতারু লিরুইয়াতিহি ফাইন্নাল গাম্মা আলাইকুম ফাকমিলুল ইদ্দাত।
অর্থ হলো, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে তোমরা রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে 30 দিন রোজা রাখবে। উল্লেখিত আয়াত ও হাদিস এবং বিষয় এবং অন্যান্য দলিলের আলোকে প্রমাণিত হয় যে রমজান মাসে রোজা রাখা ফরজ। ইসলামে আবশ্যক বিধান রূপে রোজা পালন করা ও বিশ্বাস করাও ফরজ। তাছাড়া কোনো শরীয়ী ওজর ছাড়া কোনো মুসলমান যদি রমজান মাসের একটি রোজা ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে সে বড় পাপী ও জঘন্য অপরাধী রূপে গণ্য হবে। দ্বীনের মৌলিক বিধান লঙ্ঘনকারী ও ঈমান ইসলামের ভিত্তি বিনষ্টকারী হিসেবে পরিগণিত হবে। হাদিস শরীফ ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগকারী ও ভঙ্গকারীর জন্য কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম আমার নিকট দুই ব্যক্তি আগমন করলো। তারা আমার বাহুদ্বয় ধরে আমাকে এক দুর্গম পাহাড়ে নিয়ে এলো। তারপর আমাকে বলল, আপনি পাহাড়ের উপরে উঠুন। আমি বললাম, আমি তো উঠতে পারবো না। তারা বলল, আমরা আপনাকে সহজ করে দিব। আমি উপরে উঠলাম। যখন পাহাড়ের সমতলে পৌঁছলাম, হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এসব কিসের আওয়াজ? তারা বলল, এটা জাহান্নামীদের আর্তনাদ। তারপর তারা আমাকে নিয়ে এগিয়ে চলল। হঠাৎ কিছু লোক দেখতে পেলাম যাদেরকে তাদের পায়ের মাংসপেশি দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখের দুই প্রান্ত ছিঁড়ে ফেলা হয়েছে এবং তা থেকে রক্ত ঝরছে। আমি বললাম, এরা কারা? তারা বলল, যারা ইফতারের সময় হওয়ার আগে রোজা ভেঙে ফেলে। অর্থাৎ যখন ইফতার করার সময় হয় এর পূর্বে যারা রোজা ভেঙে ফেলে তাদের জন্য এই ধরনের কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ রেখেছেন। রমজান মাসের একদিন রোজা না রাখলে মানুষ শুধু গুনাহগারই হয় না, ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখলেও রমজানের এক রোজার যে মর্যাদা ও কল্যাণ, সে অনন্ত রহমত ও খায়ের বরকত তা কখনো লাভ করতে পারবে না এবং কোনোভাবেই এর যথাযথ ক্ষতিপূরণ আদায় হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাও ভঙ্গ করে সে আজীবন রোজা রাখলে ওই রোজার হক আদায় হবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 9893, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার হলো 7476। হাদিস কেন সহিহ বুখারী শরীফে বর্ণিত রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটি রোজা ভঙ্গ করবে সে আজীবন সেই রোজার ক্ষতিপূরণ আদায় করতে পারবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 9878 হাদিস শরীফে বর্ণিত রোজার কিছু ফজিলত ও বৈশিষ্ট্য এখন আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেবেন এবং বিনা হিসাবে দিবেন। প্রত্যেক আমলের নির্ধারিত সওয়াব ও প্রতিদান রয়েছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমলকারীকে পুরস্কৃত করবেন। কিন্তু রোজার বিষয়টি সম্পূর্ণ আলাদা, কারণ রোজার বিষয় আল্লাহ তাআলার পক্ষ হতে এক অনন্য ঘোষণা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয় একটি নেকির সওয়াব 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজা আলাদা, কেননা তা একমাত্র আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই এর বিনিময় প্রদান করব। বান্দা একমাত্র আমার জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে, সুতরাং এর প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে দিব। অন্য বর্ণনায় আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দা বর্ণনা বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার ও কামাচার বর্জন করে, রোজা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। আর অনন্য নেক আমল বিনিময় হচ্ছে তার 10 গুণ। সহিহ আল বুখারী। রোজা বিষয়ে অন্য বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ইবাদতকারী ব্যক্তির জন্য পক্ষান্তরে রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দিব। এক কথার তাৎপর্য হল, যদিও প্রকৃতপক্ষে সকল ইবাদতই আল্লাহর জন্য তার সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্য হয়ে থাকে, তবু রোজা অনন্য ইবাদতের মধ্যে একটি বিশেষ পার্থক্য রয়েছে। তা হল, অনন্য সকল ইবাদতের কাঠামোগত ক্রিয়াকলাপ, আকার, আকৃতি ও নিয়ম পদ্ধতি এমন যে তাতে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ছাড়াও ইবাদতকারী নফসের স্বাদ গ্রহণের সুযোগ বিদ্যমান থাকে। মুখে প্রকাশ না করলেও অনেক সময় তার অন্তরে রিয়া লোক দেখানোর ভাব সৃষ্টি হতে পারে। তার অনুভূতির অন্তরালে এ ধরনের ভাব লুকিয়ে থাকে, তা সে অনুভব করতে না পারলেও তার ভিতরে অবচেতনভাবে বিদ্যমান থাকে। ফলে সেখানে নফসের প্রভাব এসে যায়। পক্ষান্তরে রোজা এমন এক পদ্ধতিগত ইবাদত, তার আকার আকৃতি এরূপ যে আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্য ব্যতীত ইবাদতকারী নফসের স্বাদ গ্রহণের বিন্দুমাত্র সুযোগ নাই। রোজাদার ব্যক্তি নিজ মুখে রোজার বিষয়টি প্রকাশ না করলে সাধারণত তা আলেমুল গায়ব আল্লাহ তাআলা ব্যতীত কারো নিকট প্রকাশিত হওয়ার মতো নয়। তাই রোজার ক্ষেত্রে মাওলার সন্তুষ্টির বিষয়টি একনিষ্ঠভাবে প্রতিভাত হয়। এ কারণে রোজা ও তার অন্যান্য ইবাদতের মাঝে এরূপ বিস্তর ব্যবধান। রোজার এত বড় ফজিলতের কারণ এটাও হতে পারে যে রোজা ধৈর্যের ফলস্বরূপ, আর ধৈর্য ধারণকারীর জন্য আল্লাহ তাআলার সুসংবাদ হলো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরিল হিসাব। ধৈর্য ধারণকারীগণই অগণিত সওয়াবের অধিকারী হবে। সব মাখলুকের স্রষ্টা ও বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলা নিজেই যখন এর পুরস্কার দিবেন তখন কি পরিমাণ দিবেন? ইমাম আওজাই রহমতুল্লাহ আলাইহির হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ যে রোজাদার প্রতিদান দিবেন তা মাপা হবে না, ওজন করা হবে না, অর্থাৎ বিনা হিসাবে তিনি দিবেন। আল্লাহ তাআলা রোজাদারদেরকে কিয়ামতের দিন পানি পান করাবেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর অবধারিত করে নিয়েছেন যে যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন কিয়ামতের দিন পানি পান করাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দিব। কিয়ামতের দিন রোজাদারের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ব্যতীত অন্য কারো আগমন ঘটবে না। মুসনাদে জাজবার হাদিস নম্বর 8115। রোজা হলো জান্নাত লাভের পথ। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বুকের সাথে মিলিয়ে নিলাম। তারপরে তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনা একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো দান সদকা করে, তারপর তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমল বলে দিন যার দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কিছুই নেই। আমি পুনরায় তার নিকট এসে একই কথা বললাম। তিনি বললেন, তুমি রোজা রাখো। হাদিস খানা মুসনাদ ইবনে আহমদ বর্ণিত হয়েছে। রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবে রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে। হযরত সাদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিনে দরজা দিয়ে কেবল রোজাদারগণ ব্যক্তিগণই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, কোথাও সেই সৌভাগ্যবান রোজাদারগণ, তখন তারা দৌড়ে দাঁড়াবেন। তারা ব্যতীত কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। অথবা রোজাদারগণ যখন প্রবেশ করবে তখন তা বন্ধ করে দেওয়া হবে, ফলে কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। হাদিস কানা সহিহ বুখারী হাদিস নং 1896, মুসলিম শরীফের হাদিস নং 1152, মুসনাদ আহমদ শরীফ হাদিস নং 22818। অর্থাৎ এই হাদিস খানা চারটি হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। হযরত সাইদ ইবনে সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে রোজাদার ব্যক্তির জন্য একটি বিশেষ দরজা আছে যার নাম রাইয়ান। রোজাদার ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন সর্বশেষ রোজাদার ব্যক্তি তাতে প্রবেশ করবে তখন সেই দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করবে সে জান্নাতের পানীয় পান করবে, আর যে পান করবে সে কখনোই পিপাসিত হবে না। হাদিস কালাম মুসনাদ ইবনে খুজাইমা থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক প্রকারের নেক আমলকারীর জন্য জান্নাতের একটি বিশেষ দরজা থাকবে। যার যে আমলের প্রতি অধিক অনুরাগ ছিল তাকে সে দরজা দিয়ে আহ্বান করা হবে। রোজাদারের জন্য একটি বিশেষ দরজা থাকবে যা দিয়ে তাদেরকে ডাকা হবে, তার নাম হলো রাইয়ান। আবু বকর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কেউ কি হবেন যাকে সকল দরজা থেকে আহ্বান করা হবে? তিনি বললেন, হ্যাঁ, আমি আশা রাখি তুমিও তাদের একজন হবে। এ সম্পর্কে বুখারী মুসলিম শরীফ বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল ও দুর্গ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের মহান রব ইরশাদ করেছেন, রোজা হলো ঢাল স্বরূপ, বান্দায়ের দ্বারা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। রোজা আমার জন্য আর আমি এর পুরস্কার দিব। আল্লাহ রাব্বুল আলামিন একথা বর্ণনা করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মাধ্যমে যাহা বর্ণনা করেছেন। ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রোজা হলো জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল, যুদ্ধক্ষেত্রে তোমাদের শত্রু আঘাত হতে রক্ষাকারী ঢালের মতো। মুসনাদ আহমদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা কিয়ামতের দিন সুপারিশ করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে খাদ্য ও যৌন সম্ভোগ থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছি, অর্থাৎ না ঘুমিয়ে সে তেলাওয়াত করেছে, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তাদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। রোজাদার সকল গুনাহ মাফ হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে তার পূর্ববর্তী গুনাহ সমূহ ক্ষমা করে দেওয়া হবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন আর কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি নামাজ সুন্নাত করেছে। সুতরাং যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের সিয়াম ও কিয়াম আদায় করবে সে ওই ব্যক্তির মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন সে মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হয়েছিল। রোজা গুনাহের কাফফারা। রোজা গুনাহের কাফফারা হওয়া কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণিত। আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার গুনাহের কাফফারা স্বরূপ রোজার বিধান নাজিল করেছেন, যেমন ইহরাম অবস্থায় অসুস্থতা বা মাথায় কষ্টের কারণে মাথা মুন্ডনের কাফফারা স্বরূপ, কোন জিম্মি বা চুক্তিবদ্ধ কাফের ভুলক্রমে হত্যার কাফফারা স্বরূপ, কসমের কাফফারা স্বরূপ এবং জিহারের কাফফারা স্বরূপ আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন মেয়াদ রোজার হুকুম দেওয়া হয়েছে। তা সহজে বোধগম্য যে রোজা বান্দার পাপসমূহ ধুয়ে মুছে রোজাদারকে পরিশুদ্ধ করেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের জন্য তার পরিবার, ধন সম্পদ, তার আত্মা, আত সন্তান ও প্রতিবেশী ফিতনা স্বরূপ। তার কাফফারা হলো নামাজ, রোজা, দান, সদকা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। রোজাদারের মুখের গন্ধ মিশকের চেয়েও সুগন্ধময়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মাদের জীবন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মিশকের চেয়েও সুগন্ধময়। রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে যখন সে আনন্দিত হবে। এক, যখন সে ইফতার করে তখন ইফতারের কারণে আনন্দ পায়। দুই, যখন সে তার রবের সাথে মিলিত হবে তখন তার রোজার কারণে আনন্দিত হবে। রোজাদার পরকালে সিদ্দিকিন ও শহীদদের দলভুক্ত হবে। হযরত আমর ইবনে মুররা আল জুহানি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এক কথার সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং অবশ্যই আপনি আল্লাহ রাসূল, আর আমি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করি, যাকাত প্রদান করি, রমজান মাসের সিয়াম ও কিয়াম, তারাবি সহ অন্যান্য নফল আদায় করি, তাহলে আমি কাদের দলভুক্ত হব? তিনি বললেন, সিদ্দিকিন ও শহীদদের দলভুক্ত হয়ে যাবে। রোজাদারের দোয়া কবুল হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইফতারের সময় রোজাদার যখন দোয়া করে তখন তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তাদের দোয়া কবুল করা হয়। ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের সময় পর্যন্ত ও মজলুমের দোয়া। তাদের দোয়া মেঘমালার উপরে উঠিয়ে নেওয়া হয় এবং এর জন্য সব আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার ইজ্জতের কসম, বিলম্ব হলে অবশ্য আমি তোমাকে সাহায্য করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদারের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। রোজা হিংসা বিদ্বেষ দূর করে দেয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবরের মাসের অর্থাৎ রমজান মাস রোজা এবং প্রতি মাসের 3 দিন আইয়ামে বীজের রোজা অন্তরে হিংসা বিদ্বেষ দূর করে দেয়। মুসনাদে বাজ্জার হাদিস শরীফ বর্ণিত আছে। আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ মাধ্যম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোন আমলের আদেশ করুন। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কিছুই নেই। আমি পুনরায় বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোন নেক আমলের কথা বলুন। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা কোনো এর সমতুল্য কোনো কিছুই নাই। সুতরাং হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কোন আমলের আদেশ করুন যার দ্বারা আল্লাহ তাআলা আমাকে উপকৃত করবেন। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা তার তুলনা হয় না। রমজান হলো খালেস ইবাদতের মৌসুম, তাই এ মাসের সময়গুলো যতটা শুধু আল্লাহর সাথে কাটানো যায় ততটাই ভালো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, উক্ত ফজিলত লাভ করার তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমিন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।